আসসালামু আলাইকুম। অন্যান্য সাবজেক্টের তুলনায় তুমি যদি বায়োলজিতে অনেক স্ট্রং হও, তাহলে দেশ সেরা জীববিজ্ঞান অনুষদে পড়ার সুযোগ তোমার থাকতেছে। তোমরা জানো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের D ইউনিট, যেটা জীববিজ্ঞান অনুষদ, বাংলাদেশের প্রায় সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম জীববিজ্ঞান অনুষদ আর কি। এখানে প্রতিযোগিতা খুবই তুমুল হয় এবং সাবজেক্টগুলো অনেক ভালো ভালো সাবজেক্ট আছে এখানে। এবং তুমি দেখো যে এই সাবজেক্টগুলোর যে এনভায়রনমেন্ট পড়াশোনার, সেটা যথেষ্ট ভালো আর কি, এবং কোয়ালিটিফুল এডুকেশন বলতে পারো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়। এখন যদি কেউ বিদেশের সাথে বাংলাদেশের তুলনা করে, সেটা আমি আসলে বলতেছি না, আমি কিন্তু বাংলাদেশের এডুকেশনের মধ্যে এই ডিপার্টমেন্টগুলোর অবস্থান অনেক ভালো সেটা বলতেছি। তো তুমি দেখো যে জাবি D ইউনিট তুমি জাস্ট বায়োলজিতে অনেক বেশি স্ট্রং হইলে তোমার জন্য চান্স পাওয়াটা খুব সহজ হয়ে যায় আসলে। সাথে সাথে তো তোমার কেমিস্ট্রি এবং আইকিউ এবং বাংলা ইংরেজিতে কিছু মার্ক তুলতেই হবে, বিশেষ করে কেমিস্ট্রি 24 মার্ক, সেখানে ভালো করতে হবে অবশ্যই। তো আমি তোমাদের এটা বলতে চাই যে তুমি যদি বায়োলজিতে স্ট্রং হও এবং তোমার মুখস্থ করার ক্যাপাবিলিটি অনেক ভালো, প্লাস বুঝে মুখস্থ করতে হবে, বুঝে বুঝে মুখস্থ করলে তো সেটা আরও ভালো। তুমি যদি বায়োলজির ইনফরমেশনগুলো খুব ভালো মতো মুখস্থ রাখতে পারতেছো, তুমি একটা প্রশ্ন দেখে চারটা অপশনের মধ্যে একটা সঠিক উত্তর দাগিয়ে ফেলতেছো উইথাউট এনি কনফিউশন, তাহলে তো জাবি D ইউনিট তোমার জন্য পারফেক্ট ইউনিট। তো এই ইউনিটে ভালো করতে তোমাকে ওভারঅল যে প্রিপারেশনটা, বায়োলজি, কেমিস্ট্রি, আইকিউ এবং বাংলা ইংরেজি, এই সাবজেক্টগুলোর উপরে তোমাকে মোটামুটি ভালো রকমেরই দক্ষ হইতে হবে এবং তোমার মোট মার্ক অনেক ভালো রাখতে হবে মেইন এক্সামে। এখানে 4 মার্কের বাংলা প্রশ্ন এবং 4 মার্কের ইংরেজি প্রশ্ন থাকে এবং 4 মার্কের আইকিউ প্রশ্ন থাকে। তো বাংলা এবং ইংরেজির বেসিক যদি ভালো না থাকে, তাহলে এই বাংলা ইংরেজি নিয়ে অনেক বেশি চিন্তিত হওয়ার আসলে তোমার দরকার নাই। বাংলা ইংরেজি নিয়ে যত বেশি টেনশন করবা, মানে আমি মনে করি যে বায়োলজি এবং কেমিস্ট্রিতে মেইন ফোকাসটা রাখা উচিত। পাশাপাশি বাংলা ইংলিশের জন্য তুমি কী করবা, অনেকেই প্রশ্ন করে যে বাংলা ইংরেজি ভাই কী পড়বো, সেটা আগে তাহলে বলে নেই যে বাংলা ইংরেজি তুমি কী করবা। বাংলা ইংরেজি দেখবা যে তুমি যদি কোনো প্রশ্ন ব্যাংক কিনে রাখো, সালভিত্তিক বা অধ্যায়ভিত্তিক যে প্রশ্ন ব্যাংকে কিনছো যাবে D ইউনিটের, সেই প্রশ্ন ব্যাংকের শেষ দিকে দেখবা যে বাংলা অথবা ইংরেজির টপিক ওয়াইজ আলোচনা করা আছে এবং ওই রিলেটেড প্রশ্ন দেওয়া আছে। তো সেগুলো পড়ে নিবা, সেই ইনফরমেশনগুলো পড়ে নিবা। বাংলা প্রথম পত্রের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, লেখকের বিভিন্ন গ্রন্থসমূহ এর নাম এবং একটা কবিতা সেটা কোন ছন্দে রচিত হয়েছে, এই টাইপের তথ্যগুলা একটু তুমি নিজের মতো করে পড়ে নিতে পারো সময় বের করে। এটা খুবই অল্প সময় দিও, এখানে তুমি বেশি সময় দেবে অবশ্যই বায়োলজির মেইন বইটাতে।
এবং কেমিস্ট্রির মেইন বইটাতে, ঠিক আছে। জাবি D ইউনিটের প্রশ্ন কিন্তু অনেক বড় বড় ম্যাথ আসে না, অনেক থিওরিটিক্যাল অনেক কমপ্লেক্স কোশ্চেন, যে অনেক পেঁচানো প্রশ্ন আসে না, মূল বইয়ের বিভিন্ন লাইন থেকে বিভিন্ন ইনফরমেশন থেকে প্রশ্ন তুলে দেয় আসলে। হ্যাঁ, তো তুমি যেটা করবা যে মূল বইটা খুব ভালো মতো A to Z reading পড়বা। হ্যাঁ, তো A to Z reading পড়ার পর তুমি বুঝতে পারবা যে কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন হইতে পারে, ঠিক আছে। তো এরকম কিছু ইনফরমেশন আছে, দেখবা যে এক একটা সেকশনে প্রশ্ন করা যায়, এরকম কিছু জায়গা আছে। যেমন কেমিস্ট্রির মধ্যে যদি বলি যে নামীয় বিজ্ঞানী নামীয় বিক্রিয়া অনেকগুলো আছে না, তুমি দেখো যে উডস বিক্রিয়া, এরপরে হচ্ছে হফম্যান ডিগ্রেডেশন রিঅ্যাকশন, এরপরে ক্লিমেনসেন বিজারণ, এরপরে এরকম অনেকগুলা বিজ্ঞানীর নাম দিয়ে রিঅ্যাকশন আছে। হ্যাঁ, তো এই জাতীয় জিনিসগুলা শিফট ওয়াইজ এক্সামে কাজে দেয়। যেমন বিজ্ঞানের অনেকগুলো বিজ্ঞানীর নাম অনুসারে একটা শিফটে যদি প্রশ্ন হয় যে ক্লিমেনসেন রিডাকশন থেকে একটা প্রশ্ন আসছে, আরেকটা শিফটে আসতে পারে উডস বিক্রিয়া থেকে। তো এই জিনিসগুলো, এই রিলেটেড ইনফরমেশনগুলো তোমরা হচ্ছে খুব ভালো মতো পড়বা যে একাধিক শিফটে এই টাইপের প্রশ্ন হইতে পারে, এরকম যত ইনফরমেশন আছে সেই ইনফরমেশনগুলো ভালো মতো নিজের অনুকূলে রাখবা। আচ্ছা, আমি বাংলা ইংলিশ থেকে চলে গেলাম। তো বাংলা ইংরেজিতেই থাকি। বাংলা ইংরেজি হচ্ছে যেগুলো বললাম, প্লাস প্রিভিয়াস কোশ্চেন তোমাকে একটু দেখতে হবে। বাংলা ইংরেজির জাবি D ইউনিটে বাংলা ইংরেজি থেকে কি কি প্রশ্ন হয়েছে প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বা, যেটা তোমরা সালভিত্তিক সলভ করার সময় অবশ্যই হয়তো বা পড়ো, যেটা পড়তেই হবে, এটা পড়ে নিবা। এরপরে বাংলা ইংরেজি নিয়ে আহামরি অনেক চিন্তিত হওয়ার দরকার নাই। এরপরে আসি কেমিস্ট্রি। দেখো কেমিস্ট্রিতে তুমি এখন লাস্ট মোমেন্টে আসো, তো মেইন বই একবারে A to Z reading তোমার হয়তো পড়ার দরকার হবে না, কারণ তুমি এই বইটা অনেকদিন আগে থেকেই পড়ে আসছো। তো এখন তুমি যেটা করবা, মেইন বই থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মুখস্থ করবা। হ্যাঁ, দেখো পরিবেশ রসায়ন এই অধ্যায়টা পড়ার সময় তুমি কিছু কিছু জিনিস ইগনোর করে যাও হয়তোবা। প্রথম প্রথম 4-5 পৃষ্ঠার মধ্যে দেখবা যে কিছু ইনফরমেশন আছে বায়ুমণ্ডল নিয়ে। তো বায়ুমণ্ডলের এই ইনফরমেশনগুলো স্কিপ করে না অনেকে, যে বায়ুমণ্ডল থেকে প্রশ্ন হবে কিনা। জাবি D ইউনিট হচ্ছে এমন একটা ইউনিট যেখানে এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। শেষ দিকে দেখবা যে ক্যাডমিয়াম লেডের ব্যবহার, হ্যাঁ ক্যাডমিয়াম এবং লেডের যে ক্ষতিকারক যেই মানে হচ্ছে ক্ষতিকারক যেই দিকগুলো আছে, ক্যাডমিয়াম লেড এই ধাতুগুলোর, এইগুলার ক্ষতিকারক দিকগুলো আলোচনা করা আছে। এটা অনেকে পড়ে না, থিওরিটিক্যাল জিনিস। এখান থেকে জাবি D ইউনিটে প্রশ্ন হইতে পারে। মেইন মেইন জায়গাগুলোতে পড়বা, ডাল্টনের সূত্র পড়বা, বয়েলের চার্লসের সূত্র পড়বা, এরপরে এখানে হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র, এরপরে তুমি দেখো যে গ্রাহামের ব্যাপন সূত্র, এগুলো তো আছেই।
আদর্শ গ্যাসের সমীকরণ, এগুলো তো আছেই। তুমি এছাড়া যে অন্যান্য থিওরিটিক্যাল টপিকগুলো আছে না, দেখবা যে ওইগুলা থেকে প্রশ্ন চলে আসতে পারে। হ্যাঁ, তো শেষের প্রথম দিকে বায়ুমণ্ডল, চারটা বায়ুমণ্ডল স্তর, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, হ্যাঁ, ট্রপোস্ফিয়ার, এই যে স্তরগুলা থেকে কত কিলোমিটার উচ্চতায় স্তরগুলা কাজ করতেছে, এই জিনিসগুলো থেকে প্রশ্ন হইতে পারে। তো রিডিং পড়ার সময় এমনভাবে পড়বা যে এখান থেকে প্রশ্ন হইলে তুমি যেন পেরে যাও, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে আমি জাস্ট এই অধ্যায় দিয়ে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম এবং ছোট ছোট ইনফরমেশনগুলো জাস্ট মুখস্থ রাখবা। হ্যাঁ, এসআই এককে তোমার হচ্ছে আর এর মান কত, ক্যালোরি এককে আর এর মান কত, এই টাইপের যে প্রশ্নগুলো আছে, এই টাইপের প্রশ্নগুলো, এই টাইপের ব্যাপারগুলো তুমি একটু জোর দিয়ে পড়বা। আশা করি বুঝতে পারছো। মেইন টপিকগুলো তো জোর দিয়ে পড়বাই, যেমন কোনগুলো আরহেনিয়াস অ্যাসিড, কোনগুলো লুইস অ্যাসিড, এগুলো তো সবাই পড়তেছো, এগুলো ভালো মতো পড়বা। এবং ওই যে আরও টপিক বললাম, এছাড়াও যে ইনফরমেশন আছে যে হাড়ের ক্ষয়ের জন্য কোন ধাতুটি দায়ী, এই প্রশ্নটা হচ্ছে তুমি দেখো যে জাবি D ইউনিটে আসার মতো একটা প্রশ্ন। এটা ক্যাডমিয়াম না হয় লেড হইতে পারে, আর্সেনিক হইতে পারে, তাই না? আর্সেনিক বা আয়রন, যে কোনো একটা এগুলোর মধ্যে হবে। তো এই টাইপের প্রশ্ন জাবি D ইউনিটের মধ্যে আসার মতো প্রশ্ন। এখন তুমি হচ্ছে এইভাবে মূল বইটাকে গুরুত্ব দিবা যে মূল বইয়ের A to Z আমি সবই টাচে রাখবো, বাট প্রশ্ন যে কোনো জায়গা থেকে হতে পারে, এটা হচ্ছে তোমার মেন্টালিটি থাকবে। যেমন মেডিকেল প্রিপারেশন যারা নেয় না, তারা কিন্তু এই জায়গাগুলো নিয়ে কাজ করে, এই যে ছোটো ছোটো ইনফরমেশনগুলো, এইগুলো নিয়ে ওরা কাজ করে। এই জন্য জাবি D ইউনিটে ওরা অনেকেই ভালো ফলাফল করতে পারে। তো তোমরা যারা জাবি D এর প্রিপারেশন নিচ্ছ, তোমরা এই বিষয়টা একটু মাথায় রাখবা, ঠিক আছে? বায়োলজি কি পড়বা, একটা উদাহরণ আমি প্রায় সময় দিই। দেখো বায়োলজির এমন জায়গাগুলো বেশি পড়বা, যেমন দেখো প্লাজমোডিয়াম ভাইভেক্স, এর জীবদ্দশা কতকাল, 12 থেকে 20 দিন, এটা সবাই জানো। এবং প্লাজমোডিয়াম ম্যালেরিয়া দেখবা 18 থেকে 40 দিন জীবদ্দশা। তো এই যে এক সেটে যদি আসে এটা, আরেক সেটে প্লাজমোডিয়াম ম্যালেরিয়াটা আসতে পারে, এই টাইপের প্রশ্ন হইতে পারে, ঠিক আছে? তো এরকম আরও ইনফরমেশন, একগুচ্ছ ইনফরমেশন একসাথে থাকে, দেখবা যে এক এক রকম উত্তর, উত্তর এক এক রকম, বাট ইনফরমেশনগুলো কাছাকাছি। তো এই জায়গাগুলো একটু গুরুত্ব দিয়ে পড়বা। এবং বায়োলজির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে যে মেইন বইটা, মেইন বই খুবই গুরুত্ব দিয়ে পড়বা। মেইন বইয়ের বাহিরে প্রশ্ন খুব একটা থাকবে না, ঠিক আছে? এবং প্রিভিয়াস কোশ্চেন যখন তুমি অ্যানালাইসিস করে নিবা, প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি অ্যানালাইসিস করে ফেলো, কাউকে জিজ্ঞাসা করতে হবে না যে তুমি কীভাবে পড়বা, কারণ তুমি বুঝে যাবা যে আসলে প্রশ্ন এখানে কিভাবে হচ্ছে। এবং একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে কোশ্চেন অ্যানালাইসিস করে তারপর মেইন বইতে যাওয়া, এটাও অনেক ইম্পর্টেন্ট। মেইন বই তো সে একাডেমিক লেভেল থেকে পড়ে আসতেছো, কিন্তু মেইন বই থেকে কোশ্চেন একটু ঘুরিয়ে দিচ্ছে কিনা সেটা বোঝার জন্য তো কোশ্চেন ফেস করতে হবে, বেশি বেশি কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, চর্চা করতে হবে। বায়োলজির প্রচুর এমসিকিউ সলভ করা উচিত, যদিও তোমাদের এখন সময় হাতে কম, তো যতগুলো পারো এমসিকিউ প্র্যাকটিস করো, এক্সাম দাও। বায়োলজির মেইন বইটা বারংবার রিভিশন দেওয়া জরুরি, কারণ এই বায়োলজির ইনফরমেশনগুলো কিন্তু তুমি প্রায় সময় ভুলে যাও। তো যেন ভুলে না যাও এই জন্য এটাকে বারবার পড়তে হবে। তুমি ভুলে যাচ্ছ, আবার পড়ো, কোনো সমস্যা নেই। একটা জিনিস ভুলে গেলে প্যানিকড হওয়া যাবে না, এটা আবার পড়বা, আবার পড়বা, বারবার পড়ার মাধ্যমেই এটা হচ্ছে তোমার মনে থাকবে আসলে। এবং মেইন এক্সামে আউটপুটটা তখনই আসবে যখন এই একটা পড়া তুমি এতবার পড়ছো যে অন্য কেউ তোমার এই ধারে কাছেও আসে নাই, তুমি এত বেশি আগায় গেছো, হ্যাঁ, অনেক বেশিবার পড়ার কারণে। এভাবে নিজেদেরকে এগিয়ে রাখতে পারো। এবং আইকিউ এর জন্য বলি যে আইকিউ এর জন্য তুমি হচ্ছে যেটা করবা যে জাবির অন্তত জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো তুমি সলভ করে যাও। এখন হয়তো ওইরকম টাইম পাবা না যে বিসি লাস্ট 10-15 বছরের বিসিএস আইকিউ প্রশ্ন দেখবা, বিভিন্ন সরকারি চাকরির প্রশ্ন আইকিউ প্রশ্ন দেখবা, সেই সময়টা হয়তো বা তুমি নাও পাইতে পারো। এই জন্য জাবির প্রিভিয়াস কোশ্চেন তুমি পড়ে যাবা। আইকিউ ছায়ামঞ্চ নামে একটা বই আছে, এটার পিডিএফটা তুমি কালেক্ট করে নিতে পারো। গুগলে গিয়ে সার্চ করো যে আইকিউ ছায়ামঞ্চ পিডিএফ, দেখবা যে এটার পিডিএফ চলে আসবে। সেই পিডিএফটা তুমি ডাউনলোড করে সেটা একটু সলভ করো, ঠিক আছে? তাহলে তোমার কিছুটা চর্চা হয়ে যাবে। বাট আইকিউ নিয়ে আসলে চিন্তিত হওয়ার দরকার ওইভাবে নাই। বায়োলজি এবং কেমিস্ট্রিতে স্ট্রং হওয়ার চেষ্টা করো এবং খুব ভালো মতো পড়ো, খুব ভালো মতো এই লাস্ট এক মাস তোমার গ্যাপগুলো নিয়ে কাজ করো, যে কোন জায়গাগুলোতে একটু সময় দেওয়া উচিত বেশি এবং ওটা নিয়ে ভালো মতো কাজ করো, ঠিক আছে? এবং তোমরা যারা টিসিতে আমাদের গাইডলাইনে যুক্ত আছো, তোমরা রুটিনের পাশাপাশি যারা জাবি ডিতে পরীক্ষা দিবা একটু কেমিস্ট্রি এবং বায়োলজিকে একটু ফোকাসে রাখবা, ঠিক আছে? রুটিনে তোমরা অন্যান্য ইউনিভার্সিটিতে হয়তো পরীক্ষা দিবা, বাট জাবির পরীক্ষা যেহেতু সবার আগে হচ্ছে, কাজেই জাবি ডিতে ফোকাসটা রাখতেই হবে, খুবই ভালো হবে যদি পরীক্ষা দাও। তো বায়োলজি এবং কেমিস্ট্রিতে অবশ্যই একটু বেশি ফোকাস রাখো সবাই। আশা করি এই ভিডিওতে আমি বুঝাতে পারছি। এছাড়া জাবি ডি এর আলাদা একটা ভিডিও আমি দিয়েছি, সেটাতে অনেক আলোচনা করছিলাম বিভিন্ন বিষয়ে। তো এই লাস্ট মোমেন্টে এই আলোচনাটুকু জরুরি ছিল আর কি, যে আলোচনাটা এখন আমি করলাম। আশা করি তোমরা প্রিপারেশনটা গোছাইতে পারবা। জাবি D ইউনিটের এক্সাম হলে কি করবা সেটাও একটু আমি বলে দিই।
জাবি D ইউনিটের এক্সাম হলে আইকিউ প্রশ্নে যদি দুই তিনটা আইকিউ চারটা প্রশ্ন থাকে না, একটা দুইটা প্রশ্নে তুমি যদি একটু প্যাচ লাগাই দাও, ওইখানে অনেক টাইম লস হয়। কাজে মেইন এক্সামে কখনো আইকিউ দিয়ে উত্তর শুরু করবে না। মেইন এক্সামে ওইগুলো উত্তর করবা শুরুতেই, যেগুলো তুমি পারো। এক দেখায় যেগুলো পারো সেগুলো মেইন এক্সামে উত্তর করতে হয়, ঠিক আছে? তারপর যেগুলো পারো না সেগুলো প্রথমে স্কিপ করে যাইতে হয়। প্রথমে যদি এমন কোনো প্রশ্ন তুমি পেয়ে যাও যে এটা তো পারা দরকার, আমি পারতেছি না কেন, আমি পারতেছি না কেন, এরকম একটা প্রশ্ন নিয়ে যদি বসে থাকো, ওইখানেই তোমার সমস্যা তৈরি হয়ে যাবে এবং চান্স মিস হইতে পারে ওই একটা প্রশ্নের কারণেই। তো এরকম অনেক প্রশ্ন থাকতে পারে, যেটা আমি তোমাদের আলোচনা করছি আগের কয়েকদিন আগের একটা ভিডিও দিয়েছিলাম, এক্সামের আগে আগে তোমার কি করা উচিত। তো কিছু প্রশ্ন দেখবা যে তোমার কমন নাও পড়তে পারে, ওইটা নিয়ে সমস্যা নাই, ম্যাক্সিমাম কমন ফেলতে হবে। যেমন 80-র মধ্যে তোমাকে অ্যাটলিস্ট 55 থেকে 80, সরি 55 থেকে 60, 80-র মধ্যে 55 থেকে 60 এই রেঞ্জে মার্ক পাইতেই হবে, এরকম টার্গেট নিয়ে আগাইতে হবে। তো এই হচ্ছে এই ভিডিওর বার্তা। এক্সাম হলের স্ট্র্যাটেজি নিয়ে আসলে অন্য ভিডিওতে আরও আলোচনা করবো, সমস্যা নেই। এই ভিডিওতে এতটুকুই। সাবজেক্ট ওয়াইজ একটু প্রিপারেশনের কথা বললাম যে আসলে কীভাবে প্রিপারেশন নিবা সেটা। বায়োলজির ক্ষেত্রে লাস্টে আরেকটু সংযোজন করে দিই, যে যেটা আমি বলছি অলরেডি, যে তোমরা একটু প্রশ্ন দেখো, ঠিক আছে, বেশি বেশি প্রশ্ন প্র্যাকটিস করো, প্রিভিয়াস প্রশ্ন, তাহলে একটু ধারণা পেয়ে যাবে। আর শর্ট সিলেবাসটা খুব ভালো মতো এখন পড়ো। জাবি দেখো, জাবি ভর্তি পরীক্ষার আবেদনের যে ওয়েবসাইটে কিন্তু এখন লেখা ভাসতেছে যে 24 ব্যাচের পুনর্বিন্যাসকৃত এইচএসসি 24-এর পুনর্বিন্যাসকৃত সিলেবাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বার্তাটা দেওয়া মানে তোমাকে অবশ্যই এখন ফুললি শর্ট সিলেবাসে ফোকাস করতেই হবে, খুবই ভালোভাবে। শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে এগুলোর খুঁটিনাটি খুব ভালো মতো পড়ো, যেন যেখান থেকেই প্রশ্ন আসুক এই অধ্যায়গুলোর তুমি যেন সঠিক দাগাইতে পারো। কারণ যেহেতু ওয়েবসাইটে উল্লেখ করে দিছে, আমার মনে হয় না যে এখন শর্টের বাইরে খুব একটা প্রশ্ন থাকবে বলে আমার মনে হয় না। জাবি D ইউনিটে শর্টের বাইরে খুব একটা প্রশ্ন হয়তো বা থাকবে না, থাকবে কি না আমি জানি না, কর্তৃপক্ষ বলছে যে শুধু শর্ট সিলেবাসে হবে। তো যদি আমি একটা সাজেশন তোমাদের দিতে চাই যে যদি শর্টের বাইরের অধ্যায়গুলা আগে তোমার পড়া থাকে, তাহলে এখন তুমি একটু জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু দেখে নিও শর্টের বাইরের অধ্যায়গুলো। বাট লাস্ট 10-15 দিন টোটালি শর্টের বাইরেরগুলো দেখার খুব একটা দরকার নাই। তো এই ছিল মোটামুটি পরামর্শ। সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিওতে হয়তোবা জাবি এ ইউনিট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।